Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই সকাল 11:30টার মতো। সকাল 11:30 থেকে দুপুরের লাঞ্চ বানানো থেকে আমি ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি যেটা আমি কোনোদিনও লাইফে বানাইনি, ইউটিউবে দেখেছি খালি। তো ভাবলাম চলো আজকে ট্রাই করা যাক। এই যে লাউ পাতাটা কেটেছিলাম, কেটে পরে সিদ্ধ হতেও দিয়েছি নুন দিয়ে, প্রায় প্রায় সিদ্ধও হয়ে গেছে। কিন্তু তখন আর ভিডিওটা করবো বলে ভাবিনি, আবার হঠাৎ মনে পড়লো না চলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েই যাক। তো এই যে লাউ পাতাটা নুন দিয়ে সিদ্ধ হতে বসিয়েছিলাম প্রায় চচ্চড়ির জন্য। এই যে দুপুরের লাঞ্চে বেগুন, গাজর, পটল, আলু সব কিছু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাউ ডাঁটাটাও নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মানে প্রায় প্রায় অনেকটা জোগাড় করে নিয়েছি। এবার করবো সরষেটা বেটে নেবো, তার আগে এই লাউ পাতার ভর্তাটা বানাবো। তো এটা সিদ্ধ হয়ে গেলে চচ্চড়িটা বানিয়ে নিই, তারপরে ভর্তাটা কী করে বানাচ্ছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো, একবার যদি এটা বানিয়ে খাও তো গরম ভাতে অর্ধেক ভাত তো তুমি লাউ পাতার ভর্তা দিয়েই শেষ করে ফেলবে। তো এটাতে বেশি কিছুই লাগবে না। এবারে আমাকে রসুন আর কাঁচা লঙ্কা লাগবে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, তার আগে আমি চচ্চড়িটা বসিয়ে নিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি লাউ পাতার ভর্তাটা যখন বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। রান্নাটা শুরু করে দিই। চলো এবার সরষেটাও বেটে নিই। আর কড়াইয়ের মধ্যে মনে হয় একটু জল ছিল, তাই দেখো এরকম আওয়াজ হচ্ছে। চচ্চড়িটা বসাবো, তো তার আগে সরষেটা ফট করে বেটে নিই। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে একে একে নুন, হলুদ, চচ্চড়িতে বেশি মশলা লাগে না, নুন হলুদ দিতে হবে, আর একটু চিনি আর সরষে বাটা, ব্যাস। চলো ঝটপট এগুলো দিয়ে নিই। এর মধ্যে আমি যেহেতু ডাঁটাটা একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই এটার মধ্যে একটু কম নুন দেবো। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিই। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে সেদ্ধ করে রাখা লাউ ডাঁটাটা এর মধ্যে মিশিয়ে না, এবার সিদ্ধ করে রাখা লাউ ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কেটে রেখেছিলাম সেই বাটিটাতেই একটু জল, ওটাই বাটিটা ধুয়ে একটু জলের মধ্যে দিয়ে দিলাম। দেখেছো বেশি জল কিন্তু আমি দিইনি, কারণ লাউ ডাঁটাটা সেদ্ধ ছিল আর সবজিগুলো আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, তাই প্রায় প্রায় সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট হবে, আমার চচ্চড়ি রেডি হয়ে যাবে। আর এদিকে বললাম আমি লাউ পাতার ভর্তা বানাবো, তার জন্য লাউ পাতাটা সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। আর এদিকে অনেকটা ঠান্ডাও হয়ে গেছে, কিন্তু এর মধ্যে অনেকগুলো রসুন লাগবে। তো চলো আমি ঝটপট রসুনগুলো ছাড়িয়ে নিই। আর ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই আমি বেশি পরিমাণে বানাবো না, একটু বানাবো। আগে আমি খেয়ে দেখি কীরকম লাগছে, তারপরে তোমরাও সেরকমভাবে বানাবে আমার দেখে। চলো বেশি ঝাল দেবো না, একটাই লঙ্কা দেবো।
তো লাউ ডাঁটা আনলে কি হয় যে লাউ পাতাগুলো বেঁচে যায়, তো আমি ভাবলাম না চলো আজকে আমি একটা এটার ভর্তা বানিয়ে দেখি। তো চলো ঝটপট রসুনগুলো ছাড়িয়ে নিই আমি। চলো এবার লাউ পাতাটা মিক্সার জারে দিয়ে এটা পিষে নিতে হবে। আর তুমি রসুনটা না যখন লাউ পাতাটা সিদ্ধ করবে তখন সিদ্ধ করলেও হবে, কিন্তু আমি তখন সিদ্ধ করিনি, কারণ রসুনটা সিদ্ধ করে দিলে রসুনের গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে পিষে নিতে হবে। চলো এই যে পিষে নিলাম। এখন কিন্তু লাউ পাতার ভর্তা আমার রেডি হয়নি, এর মধ্যে আরও অনেক কিছুই করতে হবে। তো এটা পিষে রাখলাম, ততক্ষণ আমার চচ্চড়িটা হয়ে যাক, তারপর আমি এটাকে তৈরি করে নেব। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর ঘরে বড়ি নেই, নাহলে ভেজে পরে ওপর থেকে বড়ি দিলে আরও ভালো লাগতো খেতে। তো দেখছো শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এবার লাউ পাতার ভর্তাটা বানিয়ে নেবো। তো কড়াইটা ধুয়ে বসিয়েছি, এবার এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এবার মিক্সারে পিষে রাখা লাউ পাতাটা, মানে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না শুকনো শুকনো না হয়। এবার এর মধ্যে যেহেতু নুন দিয়েই আমি লাউ পাতাটাকে সিদ্ধ করেছিলাম, তো হালকা নুন দেবো আর এর মধ্যে হালকা একটু চিনি দেবো। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, হালকা চিনি দেবো। যেহেতু আমরা বাঙালি, আমরা একটু খাবারে ঝাল নুন মিষ্টিটাই ভালোবাসি। এই যে ভালো করে ভাজা ভাজা করে নিলাম, একদম পুরো শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়েছি। তাহলে লাউ পাতার ভর্তা আমার রেডি। দুপুরবেলায় রান্নাবান্না যেটা করেছিলাম যেগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এদিকে সন্ধেবেলায় রান্নাবান্না ছিল না, কারণ ওই যেই মন্দিরে আমরা কদিন ধরে যাচ্ছিলাম, উৎসব হচ্ছিলো আমাদের পাড়াতে, সেই মন্দিরে আজকে সন্ধ্যাবেলায় খিচুড়ি ভোগ খাওয়ানো ছিল। আজ গোটা পাড়া ওখানেই ভোগ খাবে, তাই ছেলের পড়াশোনা হয়ে গেল। তারপরে আমরা চলে এসেছি মন্দিরে খিচুড়ি ভোগ খেতে, দেখছো এখানে। আর তোমাদের দাদা এলো, তারপরেই আমরা এসেছি, আর বাবাকে ওইদিকে খাইয়ে দিয়ে এসেছি। আর চলো তাহলে খিচুড়ি ভোগটা খেয়ে নেবো। আর এত সুন্দর হয়েছিল না, ঠাকুরের ভোগ বলেই মাহিত্তি, তাই না? এত সুন্দর লাগছিলো। আমার ছেলে তো তরকারিটা খুবই পছন্দ হয়েছে, বলছে মা তরকারিটা খুব টেস্টি হয়েছে। আর প্রত্যেকবারই এরকম আর শিবরাত্রি উপলক্ষ খাওয়ানো হয়। দেখছো তোমাদের দাদা এখানে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। ওরা বললে এঁঠোগুলো একটু পরিষ্কার করে নি, অনেকে বসেছিল তো, বললে এগুলো পরিষ্কার করে নি, আর ভোগ খেয়ে নেবো আমরাও। এদিকে কাজলদাকে দেখতে পাচ্ছ, খুবই ব্যস্ত কাজলদা। দূরে আছে না
দাদা একটু বলবেন?
বলবে মা, আর একটু তো মা বলবে। ব্যাস।
हाँ हाँ हाँ
ব্যাস, হ্যাঁ।
खुशी पत्ता रखा दिया।
दोस्त कर दिया, मेरा ही गाड़ी है, कर दिया।
एगो बोतल पानी भर के वहाँ दरवाजा
ठीक, 20 रुपया करके हम लोग हर लड़का देंगे, ठीक है?
सादा रंग का वो ला करके यहाँ का
हम लोग सब इतना समय स्कूल टाइम।
দেওঘর যাবে
কালকেই যাবে। হ্যাঁ, বেশি দিন টাইম নিচ্ছি না, তাহলে আমাদের প্রবলেম আছে। আমরা আগে যাবার কথা ছিল, কিন্তু আমাদের মন্দিরে হ্যাঁ, কালকে সকালে
যাই তো ওরা।
এই খিচুড়ি
टिंकू को मना कर देंगे सर।
চিঙ্কুয়া को बोल दिए हैं।
नहीं मान रहा है, बोला कि नहीं बोला है, फोन किया।
खिचड़िया, ए खिचड़िया
I am English talking.
ये वहाँ से आया ना? ये तो 11 बजे रात के आ गए। वहाँ से आया। अब मत बोलिए हम ऐसे मांगेंगे।
চেটে পুটে পাতা পরিষ্কার করে দিয়েছে, ভোগ খাওয়া হয়ে গেছে আমাদের, আর বাকিরা সবাই খাচ্ছে।
यही तो हाथ
नहीं अच्छा।
না উঠাইনি।
তোরা দিচ্ছে।
তোমরা তো দেখলেই বন্ধুরা, খিচুড়ি ভোগ খেতে গেছিলাম, আর সকাল থেকে দুপুরের লাঞ্চে যা যা বানিয়েছিলাম সেই রেসিপিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর খিচুড়ি ভোগ খেয়ে চলে এসেছি। আজ রান্না বান্নাও ছিল না, আর সন্ধ্যা থেকে ব্লগ করিনি, ছেলে পড়ছিল। আর এখন খিচুড়ি ভোগ খেয়ে চলে এসেছি। এখন বাজে রাত্রি ওই 11টা 11:30 হবে। তো চলো এবার আমি শুয়ে পড়বো, মানে ঘুমাবো, আবার সকালে ছেলের স্কুল আছে। তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.